হাইকোর্টের নির্দেশে ভাঙা হলো প্রায় 30 বছরের পুরনো বসতবাড়ি। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার গোবিন্দপুর সিংহপাড়া এলাকায়। এদিন বিডিও সহ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সিদ্দিক শেখের বাড়ি ভেঙে ফেলা হয়। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। হাইকোর্টের নির্দেশে ভাঙা হলো প্রায় 30 বছরের পুরনো বসতবাড়ি। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার গোবিন্দপুর সিংহপাড়া এলাকায়। জানা গিয়েছে, 30 বছর আগে রহিম মোল্লা ও করিম মোল্লার কাছ থেকে জমি পেয়ে সেই জায়গায় বাড়ি তৈরি করেছিল সিদ্দিক শেখ। অভিযোগ, সেই সময় জমিটি পাট্টা করে নেয় জমিদাতারা। রহিম মোল্লা ও করিম মোল্লার মৃত্যুর পর তাদের ছেলেরা জমির দাবিতে মামলা করে। দীর্ঘ মামলা চলার পর অবশেষে হাইকোর্টের নির্দেশে মঙ্গলবার বিডিও ছেরিং জাম ভুটিয়া ও হরিহরপাড়া থানার পুলিশের উপস্থিতিতে সিদ্দিক শেখের প্রায় 30 বছরের পুরনো বসতবাড়ি ভেঙে ফেলা হয়। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9836187795।